আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি কি স্বপ্নের পথে এগিয়ে যেতে চান? সফলতা অর্জনের জন্য কি আদৌ কোনো সিক্রেট আছে? আজকের ভিডিওতে জানাবো এমন কিছু গুরুত্বপূর্ণ উপায় যা আপনাকে নিয়ে যাবে সাফল্যের শিখর। সফলতার আটটি কৌশল রয়েছে যা আপনার জীবনে চমক এনে দিতে পারে। এই আটটি কৌশল আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। কমেন্টে জানান আপনি কোন কৌশলটি ব্যবহার করবেন। চলুন শুরু করা যাক। প্রথমত, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে হবে। প্রথমেই লক্ষ্য ঠিক করুন। আপনার উদ্দেশ্যগুলো সুস্পষ্ট হওয়া উচিত। লক্ষ্য ছাড়া এগোনো সত্যিই কঠিন। দুই নম্বর কৌশল হচ্ছে পরিকল্পনা করা। পরিকল্পনা ছাড়া সফলতা সম্ভব নয়। সুনির্দিষ্ট পরিকল্পনা আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্রতিটি পদক্ষেপে পরিকল্পনা নিশ্চিত করুন। তিন নম্বর কৌশল, কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম করুন। কঠোর পরিশ্রম এবং ধৈর্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। প্রতিদিন কাজ করুন লক্ষ্য পূরণের জন্য। আমরা প্রবাদ শুনেছি, পরিশ্রমই সৌভাগ্যের প্রসূতি। আপনি কঠোর পরিশ্রম ছাড়া কখনোই সাফল্য অর্জন করতে পারবেন না। চার নম্বর কৌশল হচ্ছে সময় ব্যবস্থাপনা। আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। সময়ের অপচয় কমিয়ে উৎপাদনশীলতা বাড়ান। সময় ব্যবস্থাপনা সফলতার মূল চাবিকাঠি। পাঁচ নম্বর কৌশল হচ্ছে শেখার মানসিকতা। নতুন কিছু শিখতে কখনোই থামবেন না। শেখার মানসিকতা আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা বাড়াবে। ছয় নম্বর কৌশল হচ্ছে ইতিবাচক মনোভাব। ইতিবাচক মনোভাব রাখুন। ব্যর্থতা কিংবা চ্যালেঞ্জ যাহাই আসুক, আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য সবসময় বি পজিটিভ। সাত নম্বর কৌশল হচ্ছে নিয়মিত আত্মবিশ্লেষণ। নিজের উন্নতি ও দুর্বলতা সম্পর্কে নিয়মিত বিশ্লেষণ করুন। প্রয়োজনীয় সংশোধন আনতে ভুলবেন না। নিজেকে নিজে বিশ্লেষণ করতে শিখুন। আপনার দুর্বলতা কোথায় রয়েছে, আপনার দুর্বলতাকে আইডেন্টিফাই করে আপনি আপনার এই দুর্বলতাকে কাটান, আপনি সফল হবেন। সর্বশেষ কৌশল, আট নম্বর কৌশল হচ্ছে অন্যদের থেকে অনুপ্রেরণা গ্রহণ। সফল ব্যক্তিদের থেকে অনুপ্রেরণা নিন। তাদের অভিজ্ঞতা আপনাকে সাহায্য করতে পারে সফলতার পথে নিয়ে যেতে। সুতরাং যারা জীবনে সাফল্য অর্জন করেছে অবশ্যই অবশ্যই তাদেরকে অনুসরণ করুন। আপনি কখনোই এমন ব্যক্তিকে অনুসরণ করবেন না যিনি আপনার থেকে পিছিয়ে। জ্ঞানে সম্মানে যারা এগিয়ে তাদের সাথে মিশুন, তাদের থেকে অনুপ্রেরণা নিন। সাফল্যের সাথে একসাথে, সাফল্যের পথে একসাথে থাকুন এবং জীবনে বড় কিছু অর্জন করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।